মানুষের জন্ম থেকেই সংগ্রাম শুরু। সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত মানুষ সবসময় সংগ্রামে লিপ্ত ছিল। স্ট্রাগল, পরিশ্রম, ধৈর্য, অধ্যবসায় এসব কিছুর সমন্বয়ের মাধ্যমেই মানুষ ভবিষ্যৎ তার গন্তব্যে পৌঁছতে পারে। আজকে যদি কেউ শরীর থেকে ঘাম জড়ায়, ভবিষ্যতে তার শরীর থেকে রক্ত ঝরবে না। ভিডিওতে আমরা যে ছবিটি দেখতে পাচ্ছি, সেখানে উপরের দিকে রয়েছে, কেউ যদি স্ট্রাগল করে ফেলে তাহলে ভবিষ্যতে সে তার লাইফটাকে উপভোগ করবে, আর যদি বর্তমানে সে উপভোগ করে তাহলে ভবিষ্যৎ তার লাইফে তাকে স্ট্রাগল করতে হবে, পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। তাই আমাদের উচিত বর্তমানে পরিশ্রম করা, ভবিষ্যতে যেন আমরা সেই সুফলটা ভোগ করতে পারি। আজকে যেন আমরা শরীর থেকে ঘাম জড়াই, ভবিষ্যতে যেন শরীর থেকে আর রক্ত না ঝরে। ধন্যবাদ।